আমরা বাঙালিরা কিন্তু কম বেশি সবাই ভর্তা ভাত খেতে অনেক পছন্দ করি। আর যদি হয় শীতের মধ্যে এরকম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই ভর্তাটা, তাহলে তার কোনো কথাই নেই। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে আমি কলার খোসার ভর্তা বানাবো। আর এই ভর্তাটা আমি যেভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। কলার খোসা ভর্তা করার জন্য এখানে আমি পেঁয়াজ আর রসুন আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, আর সামান্য পরিমাণ কালিজিরা দিয়ে এগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এখানে আমি আগে থেকে কলার খোসাগুলোকে কলা থেকে ছাড়িয়ে আমি হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার এই কলার খোসাগুলোকে আমি পাটাতে খুব ভালোভাবে মিহি করে বেটে নেব। আর এখন যে পেঁয়াজ রসুনগুলো আমি ভেজে রেখেছিলাম সেইগুলো এখানে একসঙ্গে আমি বেটে নিচ্ছি। কলার খোসার ভর্তা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই কলার খোসা ভর্তা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে আমি কলার খোসাগুলোকে খুব ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। এবার একটা প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার বেটে নেওয়া খোসাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এটাকে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত প্যানের গা ছেড়ে দিয়ে আসে ততক্ষণ আমি ভর্তাটাকে খুব ভালোভাবে ভেজে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এগুলো কিন্তু প্যানের গা ছেড়ে দিচ্ছে। তো আমি কিন্তু একটু সময় নিয়ে এটাকে নেড়ে নিচ্ছি। এ তো ভর্তাটা কিন্তু একদম আমার রেডি হয়ে গেছে, আর এটা একদম প্যানের গা ছেড়ে দিয়েছে। ভর্তাটাকে এখন আমি চুলা বন্ধ করে উঠিয়ে নেব। এই তো আমার ভর্তা একদম রেডি হয়ে গিয়েছে। এটাকে এবার আমি উঠিয়ে নিচ্ছি। আর এই ভর্তাটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আজকের এই ভর্তাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতে এখানে আমি গরম ভাতের সঙ্গে ভর্তাটা নিয়ে নিয়েছি। আর গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর এই ভর্তাটা যদি একবার কাউকে খাওয়ানো হয় তাহলে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা কলার খোসা ভর্তা। আমরা তো কলার খোসাটা ফেলে দিই, তো এইভাবে ফেলে না দিয়ে একটা মজাদার ভর্তা বানিয়ে নেওয়া যায়। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।